এই মিয়া হইব না কেন? আপনি দেখেন না, না হইলে কি আমরা এত বড় গর্ত করি?
আপনি যে আমার জায়টা দিতেছেন, গর্ত করছেন, মানুষ তো ভুল পথ হাঁটে, ঠিক আছে? সবাই যে সবকিছু করে সফল হয় এটা তো ঠিক।
আচ্ছা আপনি যে এতগুলো কথা কইতাছেন, মাছ যদি হয় তাহলে আপনি কি করবেন কোন?
আমি জরিমানা দিব, যদি না হয় আপনি কি দিবেন আমারে?
না হলে আমিও জরিমানা দিব।
আসলে
কত দিবেন?
আপনি যত কইছেন আমিও হেতই দিব।
মাছ তো মানুষ এক রকমের মধ্যেও পারলে আপনার, তাহলে এনে হবো নাকি?
জি
এক রকমের মধ্যে মাছ হলো রাখে না মানুষ, তাহলে এনে হবো নাকি?
হ্যাঁ, এন হইব না, এখন একটা জায়গার গাজীপুরের মাটি এমনিতেই লাল, ঠিক আছে?
আপনার আমি এত
এইসব মাটির মধ্যে গাছই মরে জায়গা, আর এখানে মাছ হইব?
মাছ হইব না দেখে তো আপনার ওয়াল উঠাইছি, বুঝেন না কে?
গাছ
এত কষ্ট করে এত টাকা খরচ করে ওয়াল উঠাইছি কে লিগে?
হ্যাঁ আচ্ছা, তো যাই হোক, তো আপনারা যদি দেখতে চান এখানে কত মানে কি পরিমাণ মাছ ছাড়বেন আপনি পরিকল্পনা করছেন?
মাছ আবার হইব না। এখন মনে করেন যে আঙ্গুর কাছে টেহা নেই, মূল কথা অনেক অনেক টাকা খরচ হয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ
এখন আব্বুরে কইছি যে আপনি মাছ কিনাই নাঙ্গো ছেড়ে দিবেন।
হ্যাঁ।
এখন দিহি।
দর্শক, ইউটিউবার আলম হাসানের বাড়ি যাইতে হলে দেখেন বিশাল বড় একটা কুয়া পার হয়ে যাইতে, আপনারা দেখেন যে কোনো মুহূর্তে কিন্তু মৃত্যুর সম্ভাবনা আছে, বৃদ্ধ বা বাচ্চা হইলে ঝুঁকির মধ্যে আছে। এটা নাকি এখানে মাছ চাষ করবে। আসলে এই পরিকল্পনাটা কার, আলম হাসানের নাকি আলম হাসানের মেয়ের, এটাই আমরা জানবো। তো ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে এই বুদ্ধি কে দিছে এখানে মাছ চাষ করার বুদ্ধি ঘরের সামনে?
এই বুদ্ধিটা দিছে আব্বু, যাকে আপনারা সবাই চিনেন।
আব্বু দিছে। তো আপনার আব্বু তো মানে খুব বুদ্ধিমান, বাংলাদেশের বিভিন্ন মানুষের উপদেশ দেয়, কিন্তু নিজের মেয়ের ক্ষেত্রে এটা কি ভুল সিদ্ধান্ত দিল? এটা করলো কে?
এখন এটা আব্বু ওই বুদ্ধি দিছে প্রথমত, হেললে গাই করা হইতেছে।
এন কয় টাকার মাছ ছাড়বেন, কি মাছ ছাড়বেন?
এখন আব্বু বলছে এই জায়গায় চিতল মাছ হইব।
চিতল মাছ হইব। দর্শক তো আপনারা দেখেন, আমরা দেখি বড় বড় নদীর মধ্যে চিতল মাছ হয়, আর এখানে নাকি একটা বেরি বাথরুমের মতো একটা মানে বাথরুমের টাঙ্কির মধ্যে নাকি চিতল মাছ হইব।
হ্যাঁ,
তো আসলে এটা কি মানে কি জন্য এটা করলেন, বা আসলে এরকম বুদ্ধি তো মানে আমরা এর আগে বাংলাদেশে কোথাও দেখি নাই যে এরকম করতে।
এই জন্যই আপনাকে দেখানোর লাইগাই এই ইউনিটটা করা হয়েছে।
যদি চিতল মাছ হয় আপনারা হ্যাঁ আমি 1 লক্ষ টাকা জরিমানা দিব, এই যে ক্যামেরা সাক্ষী রেকর্ড করে গেলাম, যদি আপনি একটা চিতল মাছ 6 মাস পর্যন্ত জীবিত রাখতে পারেন।
আচ্ছা, এখন এইটা তো আর আমি বুদ্ধি করে গর্তটা করি না।
চ্যালেঞ্জে যাবেন আমার সাথে?
এখন আব্বু বলছে এখন যদি মাছটা না হয় তাহলে জরিমানা হ্যাঁ দিব।
হ্যাঁ হ্যাঁ, জরিমানা দেবো। এই আপনি একটু বলেন তো আসলে কি এখন চিতল মাছ হবে?
আমার মনে হয় না হবো, আমার মনে হয় না।
হ্যাঁ, এই যে কি একটা কাজ করলেন, এখানে বিভিন্ন জায়গা থেকে এটা দেখার জন্য আসে, মানে মানুষের একটা পর্যটন এরিয়া বানায় লাইছেন একটা, মানে এটা বাথরুমের টাঙ্কি করলে এটা ঠিক আছিল।
এত বড় শরমটা দিতেছেন,
হ্যাঁ সরম না, এটা না, এটা প্রয়োজন তো, এটা করলে ঠিক আছিল, কিন্তু মাছ চাষের জন্য এটা ভুল সিদ্ধান্ত।
এখন দেখি শেষ পর্যন্ত কি হয়।
ভবিষ্যতে হয়তো বা বাথরুমের ট্যাঙ্কি হতে পারে, এরকম চিন্তা ভাবনা আছে কি আপনাদের?
মাছ না হইলে আর কি করব।
তো দর্শক, তো আমি বলবো এই যে দেখেন মানুষে কত ধরনের ভুল করে, দেখেন প্রায় লাখ টাকার উপরে খরচ করে এরকম একটা হাউস বানাইছে। কোনো প্রশিক্ষণ নিচ্ছেন এই যে মৎস্য বিভাগ থেকে?
না, প্রশিক্ষণ নিতে হইব কেন?
প্রশিক্ষণ নেন নাই তো। মানে কবে মাছটা ছাড়বেন? আমরা আবার আসবো মানে দেখার জন্য এটা।
এখন শিওর বলতে পারতেছি না। এখন মনে করেন যে আব্বুর বুদ্ধিতে যে ওয়ালগুলা যে উঠাইছি অনেক টাকায় খরচ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কত টাকা খরচ হয়েছে
ওই ইট আনতে মনে করেন যে 28,000 টাকা শেষ হয়ে গেছে। আর বালু, হ্যাঁ বালু সিমেন্ট টোটাল নয়, মানে ইট আনতে শুধু 28,000 গেছে।
মানে টোটাল
আর এই যে বালু সিমেন্ট এগুলো মিলে অনেক
মিস্ত্রি?
টোটালি 1 লাখের মতো গেছে আর কি।
হয়েছে। হ্যাঁ
আচ্ছা দেখেন 1 লক্ষ টাকা খরচ করে এই হাউসটা করছে। এই হাউসটা কিন্তু মানে আমার মনে হয় না যে এটা কোনো উপকারে আসবে। তো ওনারা বলতেছে যে আপনারা জানেন বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার আলম হাসানের বুদ্ধিতে একটি মাছের একটা মানে হাউস করা হয়েছে। আসলে আমি গ্যারান্টি দিয়ে গেলাম এই জায়গার থেকে যে ক্যামেরাগুলি সাক্ষী, একটা মাছও এখানে হবে না। যদি হয় এটা মানে 6 মাস পরে এটা বাথরুমের টাঙ্কি হইব, ঠিক আছে? যদি আমার কথা না ফলে তাহলে আপনারা মানে ওদেরকে আমি 1 লক্ষ টাকা জরিমানা দিব, এটা কিন্তু সাক্ষী, যদি মাছ না চাষ করতে পারেন।
আচ্ছা আচ্ছা।
বলেন
এই মিয়া হইব না কেন? আপনি দেখেন না, না হইলে কি আমরা এত বড় করতে পারি?
আপনি যে আমার জায়টা দিতেছেন, গর্ত করছেন, মানুষ তো ভুল পথ হাঁটে, ঠিক আছে? সবাই যে সবকিছু করে সফল হয় এটা তো ঠিক।
আচ্ছা আপনি যে এতগুলো কথা কইতাছেন, মাছ যদি হয় তাহলে আপনি কি করবেন কোন?
হ্যাঁ, আমি জরিমানা দিব, যদি না হয় আপনি কি দিবেন আমারে?
না হলে আমিও জরিমানা দিব।
আসলে
কত দিবেন?
আপনি যত কইছেন আমিও হেতই দিব।
মাছ তো মানুষ এক রঙের মধ্যে পারলে আপনার তাহলে এনে হবো নাকি?
জি
এক রঙের মধ্যে মাছ হলো রাখে না মানুষ, তাহলে এনে হবো নাকি?
হ্যাঁ, এখন হইব না।
আপনার আমি এত
এখন একটা জায়গার গাজীপুরের মাটি এমনিতেই লাল, ঠিক আছে? এইসব মাটির মধ্যে গাছই মরে জায়গা, আর এখন মাছ হইব?
মাছ হইব না দেখে তো আপনার ওয়াল উঠাইছি, বুঝেন না কে?
গাছ।
এত কষ্ট করে এত টাকা খরচ করে ওয়াল উঠাইছি কে লিগে?
হ্যাঁ আচ্ছা, তো যাই হোক, তো আপনারা যদি দেখতে চান এখানে কত মানে কি পরিমাণ মাছ ছাড়বেন আপনি পরিকল্পনা করছেন?
মাছ আবার হইব না। এখন মনে করেন যে আঙ্গুর কাছে টেহা নেই, মূল কথা অনেক অনেক টাকা খরচ হয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ
এখন আব্বুরে কইছি যে আপনি মাছ কিনাই নাঙ্গো ছেড়ে দিবেন, এখন দিহি হ্যাঁ কি করে।
হ্যাঁ, নাকি আপনারা এই যে ভিডিও বানানোর জন্য এটা তৈরি করছেন যে আপনারা তো আবার ব্লগার, মানে যে
না এটা ভিডিও করার লেগে কি লিগে, এটা আমার মাথায় প্রথমত আমরা এই বুদ্ধিটা বের করছিলাম যে মাছ চাষ করবো।
হ্যাঁ
তো আমরা অনেক ছোট মনে করেন যে অনেক ছোট করতে করছিলাম। এই যে আলম হাসান আছে না, আপনারা যারা সবাই চিনেন, সরল সোজা মানুষ, হ্যাঁ আমার এই কুবুদ্ধিটা দিয়ে এত বড় করতে করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তা আপনার বাবার আপনার নাম ধরে ডাকতেছেন, এটা কি ঠিক? বাবার নাম বললে ডাকা যায়?
আপনারা তো অনেকে চিনেন না, দেখেন এখন যদি আমি হ্যাঁ নাম ধরে না ডাকি তাহলে আপনারা কি চিনবেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি যখন আব্বু কই তাহলে আপনি কইবেন আব্বু কেরা, তাহলে তো আমার কইতে হইব, বিষয়টা বুঝাইতে হইব না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো যাই হোক, আমরা ভিডিওটি বড় করব না, আসলে আপনারা ভিডিওটি একটু ছড়িয়ে দিবেন, কারণ হলো এটা আর একা এই জায়গাটা কি মাছ চাষের উপযোগী কিনা এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার হিসাবে এটা সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত। আর ওরা এই ধরনের পরিকল্পনা করছে, আপনারা জানেন আলম হাসান এবং আলম হাসানের আশেপাশে যারা আছে প্রায় লোকই ব্লগার, তো ওনারাও কিন্তু ব্লগ তৈরি করে। আসলে হইতে পারে এটা একটা বিজনেসের পলিসি, কারণ ভিউ ব্যবসা বলতে পারেন আপনারা। কারণ হলো এরা অনেকেই এই খোয়াটাকে কেন্দ্র করে কয়শো ভিডিও বানাইছেন বলেন তো?
এখন আমি বলতে পারতেছি না।
তো প্রায় মানে শত শত রিলস তৈরি করছে বা বড় ভিডিও তৈরি করছে, তো অনেক ভিডিও হয়েছে, আরো হবে।
অনেক ভিডিওই হয়েছে।
তো মাছ দিয়ে যদি তারা সফল নাও হতে পারে, ভিডিও দিয়ে তারা সফল। আর সর্বশেষ নাকি আর কোনো বিকল্প উদ্দেশ্য আছে আপনাদের?
না, আর কি উদ্দেশ্য থাকবো।
আচ্ছা যাই হোক, তো আরো ভিডিও আসবে এই খোয়া নিয়ে। আর আপনারা যারা ট্যুরিস্ট আছেন, এরা অনেক জায়গায় ঘুরতে যান, এই জায়গাটা এসে দেখে যাবেন কেমন লাগবে আপনাদের সরজমিনে। সবাইকে দাওয়াত দিলাম, আর সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন এটা কি ভুল সিদ্ধান্ত না সঠিক।